আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে।
সম্পূর্ণ নতুন কালেকশন।
সবগুলো নিউ কালেকশন দেখাবো আজকে। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাবো যে এই ড্রেসটা গর্জিয়াস কাজের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণটা গর্জিয়াস, ভিতরে ইনার আছে, এটা লাক্সারি শিফনের মধ্যে, পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা, স্লিভসের কাজ, জামার নিচে কাজ, সালোয়ার টপে প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে পুরো ওড়নাতে। এটার সাইজ হবে কত থেকে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে এই কালারটা, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে আর আছে ওড়না, ওড়নাটা খুবই গর্জিয়াস করে কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ। মানে অবিশ্বাস্য দাম, এত কাজের একটা ড্রেস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
নেক্সটটা দেখাচ্ছি আট পঞ্চাশ টাকা, আঠেরোশো পঞ্চাশ। এটা একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে আছে, অনেক মাস্টার্ড ইয়েলো কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কাজ হবে। এটার ওড়নাটা আবার কন্ট্রাস্টে, পুরো ওড়নাটাতে হচ্ছে কাজ করা। ভাই এটার সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার হবে দুইটা।
এইটা দুটা কালার অফার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ। একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার থাকছে এবং ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা হবে। দামটা কি সতেরোশো পঞ্চাশ।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা একটু দেখান আগে, এটার এতগুলো কালার, এটা একটু দেখিয়ে দিই।
এটা আচ্ছা, শুরুতে হচ্ছে এটা দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারটা দিয়ে স্টার্ট করছি। সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে গর্জিয়াস কাজ, এই যে পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দামটা কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা আপু। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল।
আঠেরোশো টাকা। ওকে, আঠাশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল। দেন এটা রেড ওয়াইন কালার হবে, আর একটা কালার হবে এইটা পিঙ্ক কালার। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়ছে আঠেরোশো টাকা।
অনলি আঠারোশো টাকা আপু।
নেক্সট গুলো দেখাই,
এটা খোলা লাগবে না।
বাকি কালার গুলো দেখাচ্ছি। এই যে এটা একটা কালার আছে দেখুন, এই যে সেম সালোয়ার থাকছে সেম ওড়না থাকছে। প্রাইসটা পড়বে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। হুম,
এই যে এটা একটা কালার আছে দেখুন, সি গ্রিন কালার, প্রত্যেকটা খুবই গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন, এবং সালোয়ার নাকি, এবং এতগুলো কালার চলে আসছে।
কালারগুলো খুব স্ট্যান্ডার্ড কালার আপু।
আগে মনে হয় অল্প কয়েকটা কালার ছিল, এখন অনেকগুলো কালার চলে আসছে,
প্রথমে ছিল তিনটা, পরে হয়েছে পাঁচটা, এখন হয়েছে আটটা।
আটটা কালার, এতগুলো কালার চলে আসছে এই ড্রেসটার মধ্যে, অনেক বেশি সুন্দর।
সব থেকে ডিমান্ডিং এটা, মাত্র আঠারোশো টাকা আপু।
প্রাইসটা পড়ছে আঠেরোশো টাকা আছে ভাই এখানে কালার,
এটা আনস্টিচি কিনতে গেলে বাইশশো পঁচিশশো টাকা লাগবে,
প্রাইস মাত্র আঠেরোশো টাকা। আনস্টিচ গুলো দুই হাজার বাইশশো দিয়ে কিনতে হবে, আর স্টিচ এই সেম প্যাটার্নটা কিন্তু মিনিমাম তিন, ঠিক আছে? বাট এখানে পাচ্ছেন অনলি আঠেরোশো টাকায়।
অনলি আঠারোশো টাকা। আর যারা
যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর হোলসেলের জন্য ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
হোলসেল নিলে দামটা আরো কমে যাবে,
প্রাইসটা ভিন্ন হবে হোলসেলের জন্য। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো অনলি
এটা একটা কালার যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে। পূজা যেহেতু সামনে, এই ধরনের কালেকশন কিন্তু বেস্ট। একদম স্টুডেন্ট বাজেটও আজকে ড্রেস দেখাবো, প্রাইস একই আঠেরোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, পূজার জন্য স্পেশালি এই ড্রেসটা একটু দেখাই। এটার মধ্যে কালার হবে আপনার দুইটা।
দুইটা আপু,
এটা হচ্ছে আপনার বেস কালার হোয়াইট থাকবে, এই যে বেস কালার হোয়াইটে হাতায় র্যাফেল করা আছে। সম্পূর্ণ ড্রেসটা দেখুন, একটু পিছনে হ্যাঁ, সালোয়ারটা কন্ট্রাস্টে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটা মূলত হচ্ছে মেরুন টাইপের একটা কালার। ভাই, এটার প্রাইস কত পড়ছে?
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
শেষ না,
এখন দেখাবো এটা আরেকটা কালার। সো এটা বেস কালার হোয়াইটই, এটার উপরে দেখা, কারণ দেখুন এটা ছিল হোয়াইটের সাথে আপনার মেরুন কম্বিনেশন, আর এটা হচ্ছে হোয়াইটের সাথে সি গ্রিন কালারের কম্বিনেশন, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। প্রাইসটা পড়ছে কত এটা?
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে মূলত পূজার জন্য স্পেশালি কালেকশনটা।
এখন দেখাবো এই কালেকশনটা,
এইটা আরেকটা ড্রেস, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা। সো এটা হচ্ছে ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো। সম্পূর্ণ ড্রেসটা দেখুন গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে?
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি সতেরোশো পঞ্চাশে। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, সেম সতেরোশো পঞ্চাশে। যার যেটা পছন্দ স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
সতেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে যেটা হচ্ছে পিঙ্ক কালার, এইটা এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে তিনটা কালার থাকছে। এটা হচ্ছে ওয়াইন কালার, জর্জেটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, সাথে স্টোন ওয়ার্ক করা থাকবে, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ করা এবং এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস। যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পার্টি নিতে চান এটা বেস্ট হবে। এটার দাম কত ভাইয়া?
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ওয়াইন কালার, দেন এটা হচ্ছে আপনার pink colour, baby pink colour. এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ, মানে একদম পাইকারি দামে।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা বটল গ্রিন কালার, দেখুন এটা কিন্তু সম্পূর্ণটাই স্টোন ওয়ার্ক করা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই পাবেন ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
স্টুডেন্ট বাজেটে পার্টি ওয়্যার কালেকশন। ওকে, এখন দেখাবো হচ্ছে
এই ডিজাইনটা আপু
এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা দেখুন, এটা হচ্ছে সি গ্রিন আর মাস্টার্ড কম্বিনেশন, নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা।
সব জায়গায় এরকম জায়গা আছে কেন?
এটার দাম কত পড়ছে?
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আরেকটা হবে এইটা
আর একটা কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে টরে কম্বিনেশন,
কম্বিনেশন, মানে এটার কন্ট্রাস্টটা জাস্ট চেঞ্জ হবে, সালোয়ার থাকছে ওড়না থাকছে। দামটা পড়বে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা একটু দেখাই, এই ড্রেসটা।
এটা
হ্যাঁ, এটা দেখাই। এটার মধ্যে কালার হবে আপনার চারটা এই মুহূর্তে। সো এটা চারটা কালার পাবেন। এটা লাক্সারি শিফন, এই লাক্সারি শিফনটা এখন খুব হিট একটা ম্যাটেরিয়াল, সবারই খুবই পছন্দের। লাইট ওয়েটের মধ্যে, বডিতে, হাতায়, পুরো ড্রেসে, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান কাটিং, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চল্লিশ হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল। সো এইটা আরেকটা কালার। সামনে পূজা, পূজার জন্য হিট হিট কালার ড্রেসগুলো রয়েছে। এছাড়া একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই ধরনের ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে। এটার প্রাইস পড়ছে
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা গ্রেপ কালার, এটার সাথেও সালোয়ার একই পাবেন, দামটা একই আঠেরোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, সালোয়ার পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে হচ্ছে এটা ওয়াইন কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে ওয়াইন কালার, ডার্ক ওয়াইন, এটার সাথেও সালোয়ার পাবেন, দামটা থাকছে একই,
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশো পঞ্চাশ। ওকে, সো নেক্সট যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পপস লাইফস্টাইল, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।